Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমরা তো ভীষণ ভালো আছি। আর পুজো কিন্তু চলে এসছে, তো আর আমিও কিন্তু হাজির হয়ে গেছি ক্যাচি নিয়ে চুল কাটার জন্য। তো চলো কে কে চুল কাটতে চাও চলে আসো মাঝের গ্রাম welcome beauty পার্লারে। তো আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে স্টেপ কাট, ঠিক আছে? তো এই যে এখন আমি চলে এসেছি পার্লারে, আর চুলটা আজকে কিন্তু খুব সুন্দরভাবে কেটে দেওয়া হবে। আর আমার নায়িকার চুল কাটবো, তাই জন্যে নায়িকাকে নিয়ে এসেছি পার্লারে। তো দেখো চুলটাকে এখন আমি সুন্দর করে প্রসেসিং চলছে আর কি, কীভাবে কাটতে হবে চুলটা। আর নায়িকা তো আমার হাতে চুল কাটবে সেই ভয়েই অজ্ঞান হয়ে যাচ্ছিলো, বলছিল যে বৌদি আমার কি করে দেবে, ঠিক আছে? তো যাই হোক, শেষমেশ চুলটা এত সুন্দর করে কেটে দিলাম, আমার নায়িকা তো পুরো ফিদা হয়ে গেল আমার চুল কাটা দেখে, পুরো আমার প্রেমেই পড়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা তো অনেকদিন ধরেই বলছিলে যে হেয়ার কাটের ভিডিও দাও, হেয়ার কাটের ভিডিও দাও, তো হেয়ার কাটের ভিডিও আজকে দিলাম। তো যদিও ওটা বব কাট নয়, তো বব কাটের ভিডিও তোমাদের একদিন অবশ্যই দেবো, তার আগে তোমরা স্টেপ কাটের ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? আর কারা কারা চুল কাটতে চাও তারা কিন্তু অবশ্যই মাঝেরগ্রাম welcome beauty পার্লারে চলে আসো, একদম অফার দিয়েছে। তোমার হচ্ছে ছ তারিখ থেকে পনেরো তারিখ অবধি নিরানব্বই টাকায় চুল কাটিং চলছে। তো দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসো। আর দিদি কিন্তু ভীষণ ভালো চুল কাটে, দিদির হাতের কাজ কিন্তু ভীষণই সুন্দর। শুধু চুল কাটা না, প্রত্যেকটা কাজই দিদির খুব সুন্দর, একদম নিখুঁতভাবে করে দেয় দিদি। আমার তো ভীষণ পছন্দ হয়। তো আমি ভেবেছিলাম আমার চুলগুলো একটু কেটে নেবো, বাট আমার চুলগুলো এখন সেটিংটা সুন্দর হয়েছে, তাই জন্য দিদি বললো তোর আর এই বছর কাটতে হবে না, তুই কয়েকদিন পরে চুলটা কাটিস। তো তারপরে দেখো আমি হ্যান্ড ওভার করে দিলাম দিদির কাছে, কারণ দিদি অ্যাকচুয়ালি চুলটা কাটবে, আমি তো জাস্ট একটু পোজ দিচ্ছিলাম আর কি, কারণ আমি তো এই কাটিংটা পারি না তাই জন্যে। তো তারপরে হচ্ছে গিয়ে দেখো কত সুন্দরভাবে চুলটা কাটবে, আমি তো জাস্ট অপেক্ষায় রয়েছে। তো নায়িকা সবসময় বলছিল যে চুল কাটবে চুল কাটবে, বাট চুল কাটতে পারে একটা শর্ত, সেটা হচ্ছে বৌদির মতো যেন কাটিংটা হয়। তো সেই জন্য বললাম ঠিক আছে চল তোকে বৌদির মতো কাটিংই করে দেওয়া হবে। এবার এখানে চুল কাটতে এসে ওনার আবার বুকের মধ্যে ধুকুর পুকুর হচ্ছে, কারণ উনি চুল ছোটো করবেন না, চুল ছোটো করবেন না, আবার বৌদির মতো ফ্যাশন দিয়ে চুল কাটবে। এইটা কি মানা যায়? তোমরাই বলো বন্ধুরা, এটা কি মানা যায়? তো যাই হোক, যেইটুকুই দেখতে পাচ্ছ এইটুকু লেন্থ রাখা হয়েছিল, তার উপরে স্টাইলটা করে দেওয়া হয়েছিল, বাট এত সুন্দর লাগছিল। আর যেহেতু ওর চুলে না বব কাটটাই ভালো হতো, তো আগের থেকে আমার এই মানে প্ল্যানটা মাথায় আসেনি। তো আমি যদি ওকে বলতাম বব কাটিং দিতে, ও কিন্তু দিত, কারণ আমি বললে ও কথা শোনে। তো যাই হোক, ওকে লেয়ার লেয়ার না সরি স্টেপ কাট কেটে দেওয়া হলো। আর তারপরে বুলবুলি চুলটা ছেড়ে দিতেই আমি বললো আয় কেটে দিয়ে তোর চুলগুলো আজকে কেটে দেবো, কারণ এত লম্বা চুল নিজে রেখে আমাদের চুলগুলো সব বারোটা বাজিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তারপরে দেখো চুলটা মোটামুটি এখন একটা সাইডটাকে সেট করা হয়ে গেছে, এবার বাকি আর এক সাইডটা করা হবে। তো ওর যেহেতু চুলটা একদম সিল্কি চুল আর স্ট্রেট চুল ছিল, তো সেই জন্যে অতটা ভালো মানে প্রথম অবস্থায় বোঝা যাচ্ছিল না, বাট দু একদিন পরে একটু ভালো বোঝা যাবে, মানে চুলটা যখন একটু সেট হবে।
তখন বেশ সুন্দর লাগবে দেখতে। এখনও যে একেবারে খারাপ লাগছিল সেটা কিন্তু নয়, ঠিক আছে। আর যেহেতু অনেকটা লংই রাখা হয়েছে, আর একটু ছোটো করলে আর একটু তাড়াতাড়ি ভালোভাবেই বোঝা যেত। তো এই হচ্ছে ব্যাপার। তো নায়িকা তো ভীষণ খুশি হয়ে গেছিলো চুলটা কেটে, আর আমিও চুল কাটতে পেরে ভীষণ আনন্দিত হয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল কবে যে ও একটু চুল কাটবে, কারণ ছোটো মানুষ অনেক বড়ই চুল হয়ে গেছিলো। ছোটো মানুষ বলা যায় না, ও যেহেতু ক্লাস ফাইভে পড়ে, আর এই ক্লাস ফাইভে যখন আমি পড়তাম তখন জানো তো আমার মানে কোমর সমান চুল ছিল, আর চুলে ছিল প্রচুর গোছা, মানে ছোটোবেলা থেকেই অনেক চুল বলে আমার ঠাম্মি আমার চুল কাটতো না, মানে চুল কাটতে দিত না। বিকাল হলে চুলে তেল দিয়ে ফিতে দিয়ে সুন্দর করে বেঁধে বেঁধে দিত। তো আর এখনকার মেয়েরা তো সবাই বেশিরভাগই চুল ছোট ছোট রাখে, আর আমার তো চুল এখন উঠে পুরো টাকলা হয়ে গেছে, আমি টাকলিই হয়ে গেছি। তো যাই হোক, এখন আর আমার চুলের প্রতি কোনো মায়া নেই, ইন্টারেস্টও নেই, কারণ চুল অনেক বড়ই আমি রেখেছি সব সময়। গত বছরই চুল কেটে এত বড় ছোট করলাম, এতটা ছোট করলাম, কারণ আর উপায় ছিল না তাই জন্যে, কারণ প্রচুর পরিমাণে চুল উঠছিল। আর এখনও যেন তো চুলটা একটু বড় হয়েছে, আবার চুল ওঠা শুরু করেছে। এবার মনে হচ্ছে আমি পুরো টাকলি হব, মানে পুরো একদম রেজার দিয়ে টাক হয়ে যাব, সেই টাকলি, বুঝলে তো। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দরভাবে কাটছে, আর কি দারুণ লাগছিল ওর মুখের সঙ্গে, বেশ এত সুন্দর করে দিয়েছিল না, ভীষণই সুন্দর লাগছিল। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, ওরও পছন্দ হয়েছিল। তারপরে আরও না পেছনে বারবার ঘুরছে আর বলছে চুল কত ছোটো করেছো, কত ছোটো করেছো, মানে ওর যেন একদম মানে সেই প্রাণটা হাতে করে নিয়ে চলে এসছে চুল কাটতে, ঠিক আছে, চুলের মায়া ছাড়তে পারছে না। তারপরে তো দিলাম এক ধমক যে চুপচাপ বসে থাক, যতটা ছোটো হই হবে, স্টাইল করে চুল কাটতে গেলে একটুখানি ছোটো হবে, দুদিন পরে আবার বড় হয়ে যাবে, ও তো আবার মন খারাপ করার কি আছে। তারপরে তো বাবু একটু শান্ত হয়ে বসলো। দেখো মুখটা দেখো, পুরো মনে হচ্ছে এখনই কেঁদে ভাসিয়ে দেবে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেখো এই যে এইটুকু লেন্থ হয়েছে, চুল চুল যেইটুকু ছিল সেইটুকুই রয়েছে, কিন্তু জাস্ট হয়তো দু কর মতো চুল কাটা হয়েছে, তার থেকে বেশি কিন্তু কাটা হয়নি। তো তারপরে দেখো কত সুন্দরভাবে সেট করে দিয়ে ওকে ক্লিপ দিয়ে চুলটাকে আটকে কিছুক্ষণ রেখে দিল, কারণ আমরা যেটুকু সময় পার্লারে থাকবো সেইটুকু সময় চুলটা হচ্ছে সুন্দরভাবে সেটিংয়ের জন্যে ক্লিপ দিয়ে রাখা হলো। আমি আবার বলছি এই ক্লিপগুলো আমরা বাড়িতে নিয়ে চলে যাব, তো সুবিধা হবে, স্নান টান করে চুলটাকে এরকমভাবে রাখবি বেশ সুন্দরভাবে। তো তারপরে এখন চুলটা খুলছে, আর এখন দেখো কত সুন্দর দেখা যাচ্ছিলো। তো তোমরা কিন্তু আমি আবারও বলছি দেরি না করে তাড়াতাড়ি করে চলে এসো, অফার কিন্তু একদম সীমিত অফার, ঠিক আছে। আর হাতের কাজ কিন্তু ভীষণই ভালো, একদম দেরি করো না, তাড়াতাড়ি করে চলে এসো। আর পুজোয় সাজতে চাইলেও কিন্তু তোমরা সাজতে পারো, বিয়ে বাড়ি বিভিন্ন অকেশানে দিদি কিন্তু সাজিয়ে দেয় সুন্দরভাবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে, সব কিছু করে দেবে, ঠিক আছে। আর হচ্ছে যে দেখো মাথাটা ধরে নাড়াচ্ছিল, মনে হচ্ছিল যেন সেই পুতুলের মাথা ধরে নাড়াচ্ছে, এত সুন্দর লাগছিল মানে, আর ওরও মজা লাগছিল। আর এরকম করে মাথায় কেউ হাত দিলে তো মজাই লাগে না, তাই না? তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো।